নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে যে গ্রামীণ ডাকসেবক পদে 2024 সালে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার আবেদন ইতিমধ্যে অলরেডি চলছে এবং অনেকে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছো, আবার অনেকে কিন্তু অ্যাপ্লাই করার জন্য ওয়েট করে রয়েছে। তো সেই সমস্ত প্রার্থীদের জন্য বেশ কিছু তথ্য জানাবার প্রয়োজন, যেগুলি তোমাদের জানবার জন্য অত্যন্ত জরুরি। তাই তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে যে জিডিএস, বিপিএম, এবিপিএম নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রায় 44,000 প্লাস শূন্য পদে, সেখানে পশ্চিমবঙ্গে মোট কতগুলি ভ্যাকান্সি রয়েছে, কত নম্বর পেলে তোমরা মাধ্যমিকে কত নম্বর থাকলে তোমরা সিলেক্টেড হতে পারবে, ফাইনাল মেরিট লিস্ট কবে আসতে চলেছে, গত বছর কাট অফ কত ছিল, চাকরি পাওয়ার পর কত টাকা দিতে হয়, এই সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা এখনও কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ চলবে আগামী 5/8/2024 তারিখ পর্যন্ত। সুতরাং ফর্ম ফিল আপ করার পূর্বে ভিডিওটি দেখা তোমাদের সকলের অত্যন্ত জরুরি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে এই ধরনের চাকরির আপডেট সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে যে ভ্যাকান্সিটি রিলিজ করা হয়েছে সেই ভ্যাকান্সির সংখ্যাটি ছিল 44,288টি, 265টি এরকম কিন্তু ভ্যাকান্সি ছিল, যেখানে আমরা ধরে রাখতে পারি 44,200 প্লাস শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এবছর প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে 44,000-এরও বেশি শূন্য পদে জিডিএস নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা 23টি জেলার ছেলে ও মেয়ে সকলে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আসাম, ত্রিপুরা থেকে তোমরা যে সমস্ত জেলা থেকে অন্তর্ভুক্ত সেই জেলার বাইরেও তোমরা আবেদন করতে পারবে। এখানে অনেকে কিন্তু একটা বিষয় বুঝতে পারছে না যে তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে কি আদার স্টেটে আবেদন করা যাবে? অবশ্যই যাবে। তোমরা চাইলে আদার্স স্টেটেও করতে পারো, আবার তোমরা চাইলে নিজের ডিস্ট্রিক্টে থেকেও কিন্তু আবেদনটা করতে পারবে। তবে আমি বলবো তোমাদের কাছের যে পোস্ট অফিসগুলো রয়েছে সেখানেই কিন্তু তোমরা আবেদন করবে, অযথা কিন্তু অন্য জায়গায় ফর্ম ফিল আপ করে বিভ্রান্ত করার কিছু নেই। তো চলো আমরা আজকের যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেই টপিকগুলি সম্পর্কে একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। তো কত নম্বর থাকলে তোমরা মাধ্যমিকে সিলেক্টেড হতে পারবে এই gds পদের ক্ষেত্রে? তো তোমাদের প্রথমেই বলে রাখি যে এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলির মধ্যে অন্যতম হলো মাধ্যমিকের নম্বর। মাধ্যমিকের পার্সেন্টেজের ওপর নির্ভর করেই তোমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করানো হবে। সুতরাং তোমাদের যদি অনেকেরই 99% নম্বর থেকে থাকে এবং তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো, তাহলে তোমরা যে সিলেক্টেড হবে এটা কিন্তু না। অর্থাৎ যারা 50% নম্বর পেয়ে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে এবং gds ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেছে, সেই ব্যক্তি 50% নম্বরে থেকেও কিন্তু সে আবেদন করতে পারবে এবং সে সিলেক্টেডও হতে পারে। আবার 99% থেকেও কিন্তু কেউ সিলেক্টেড নাও হতে পারে, এমনটাই কিন্তু নির্ধারণ করা হয় gds ক্ষেত্রে। সুতরাং তোমাদের যে এখানে কত নম্বর মাধ্যমিকে লাগবে এটা কিন্তু স্পষ্ট করে বলা কখনোই সম্ভব নয়। তবে তোমরা ধরে রাখতে পারো যে এসসি, এসটি, ওবিসি এদের কাট অফ যদি 70 থেকে, এসসিদের ক্ষেত্রে 70 থেকে 80-র মধ্যে থেকে থাকে, তাহলে তারা এখানে ভালো স্কোরে রয়েছে বা সেফ স্কোরে রয়েছে। এসটিদের ক্ষেত্রে যদি তারা 65 থেকে 70-এর মধ্যে থেকে থাকে, তাহলে তারা একটা সেফ স্কোরে রয়েছে। ইউআর প্রার্থীরা যদি 80 থেকে 95-এর মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু তারা সেফ স্কোরে রয়েছে। তো এটা ছিল তোমাদের কাট অফ রিলেটেড এবং মাধ্যমিকের পার্সেন্টেজে কত থাকলে তোমরা যে সিলেক্টেড তার রিগার্ডিংয়ে কিছু প্রশ্ন। তো আশা করি বুঝতে পারলে। এখানে যদি কারো 98% নম্বর থেকে থাকে তাহলে সে যে সিলেক্টেড হবে তা নয়, 55% বা 50% নম্বরেও কিন্তু সে সিলেক্টেড হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণটা নির্ধারণ করবে ভাগ্যের পরিহাস। তো চলো নেক্সট যে প্রশ্ন সেটা হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট আসতে কতদিন সময় লাগবে। তো দেখো বন্ধুরা, আবেদন কিন্তু এখনও চলছে, 5/8/2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে। যে আমরা জানি যে কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে রেজাল্ট আসতে প্রায় 90 দিন সময় লাগে। সেদিক থেকে আমরা যদি আলোচনা করতে যাই তাহলে তোমরা ধরে রাখতে পারো পুজোর প্রাক মুহূর্তে তোমাদের জন্য লিস্টটা আসতে পারে, তার আগেও হয়তো আসতে পারে, কিন্তু তোমরা হাতে গোনা দিন ধরে রাখতে পারো প্রায় 90 দিন। ফাইনাল মেরিট লিস্ট আসতে প্রায় 90 দিন সময় লাগবে। তাহলে এটা হয়ে গেল তোমাদের জানার বিষয়। ফাইনাল মেরিট লিস্ট কবে আসবে সেটাও হয়ে গেল। গত বছর কাট অফ কত ছিল? গত বছর EWS ক্যাটাগরিদের জন্য কাট অফ ছিল প্রায় 76% ছিল। আর যারা জেনারেল থেকে বিলং করেছে তারা 99.4 পার্সেন্টেজেও কিন্তু সিলেক্টেড হয়েছে। গত বছর কাট অফটা হাই ছিল, যেহেতু সেখানে ভ্যাকান্সি ছিল 21,000 প্লাস ভ্যাকান্সি ছিল, আর এবার কিন্তু তোমাদের 2500 প্লাস ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, 2571টি ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। সুতরাং তোমাদের গত বছরের তুলনায় কাট অফ এবছর কম যাবে। তারপরে তোমাদের প্রশ্ন হচ্ছে, চাকরি পাওয়ার পর কত টাকা দিতে হয়? আমরা সকলেই কম বেশি জানি এ বিষয়ে যে এর আগে এই জিডিএসের চাকরি পাওয়ার ক্ষেত্রে 1 লাখ টাকা ডিপোজিট হিসেবে, সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা দিতে হতো। অর্থাৎ যাতে তোমরা এই চাকরিটি ছেড়ে যেতে না পারো এর জন্য তোমাদের 1 লক্ষ টাকা দিতে হতো, ডিপোজিট করতে হতো। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এ বছর থেকে সে রুলসটাকে তুলে নিয়েছে, অর্থাৎ তোমাদের কোনো সিকিউরিটি মানি ডিপোজিট করতে হবে না। পূর্বে যেটা নিয়ম ছিল সেটাকে তুলে নেওয়া হয়েছে। এবছর তেমন কিন্তু তোমাদের যে টাকা দিতে হবে এমনটা কিন্তু না, অর্থাৎ তোমরা সিলেক্টেড হয়ে গেলে, আমরা যদি সিলেক্টেড হতে পারি অবশ্যই কিন্তু আমাদের ডাইরেক্ট নিয়োগটা করিয়ে দেওয়া হবে। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যদি গ্রামীণ ডাকসেবক পদে আবেদন না করে থাকো এবং আবেদন করতে ইচ্ছুক থাকো, অবশ্যই তোমরা আবেদন করতে পারবে আগামী 5/8/2024 তারিখ পর্যন্ত। তো তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কিত আপডেট, তারপর রেজাল্ট সম্পর্কিত আপডেট, চাকরি পাওয়ার পর কত টাকা দিতে হয়, এই সংক্রান্ত মতামতগুলি পেয়ে গেলে তো এর জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে। তোমাদের যতটা লাইক আসবে আমাদের নতুন নতুন ভিডিও ক্রিয়েট করতে সহায়তা করে। সুতরাং তোমরা অবশ্যই প্রত্যেককে ভিডিওটিতে লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। ধন্যবাদ।